মোস্তাক হোসেন এক বর্ণময় ব্যক্তিত্ব, সমাজের কাছে আদর্শ ব্যক্তি, যিনি সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে জয়ী হয়েছেন, গড়ে তুলেছেন পতাকার সাম্রাজ্য, হয়ে উঠেছেন বাঙালির আইকন। শুধু বাঙালি কেন, কোনো ভারতীয় এমন দারিদ্র্য পীড়িত অঞ্চলে জন্মগ্রহণ করে মোস্তাক হোসেনের মতো শিল্পপতি হননি। মোস্তাক হোসেন তার সমগ্র জীবন বাঙালি সমাজ ও বাঙালির সুবিধা বঞ্চিত সম্প্রদায়ের সেবায় ব্যয় করেছেন। তাকে নিয়ে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার প্রেস কর্নারে মোস্তাক হোসেন জীবন ও ঐতিহ্য শীর্ষক এক গবেষণা গ্রন্থের উদ্বোধন করলেন উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কথা সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সাহিত্যিক উজ্জ্বল সিনহা ও উদার আকাশ প্রকাশনের প্রকাশক ফারুক আহমেদ। সাতশো কুড়ি পৃষ্ঠার এই সুবিশাল গ্রন্থে কলম ধরেছেন একশো সতেরো জন লেখক। পঁয়তাল্লিশ ফর্মার মূল্যবান গ্রন্থটি সম্পাদনা করেছেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের গবেষক ফারুক আহমেদ। উদার আকাশ থেকে গ্রন্থটি প্রকাশিত হয়েছে। বিশিষ্ট শিল্পপতি এবং সমাজসেবী মোস্তাক হোসেনকে নিয়ে লেখা এই গ্রন্থে কলম ধরেছেন কথা সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। তিনি লিখেছেন, মোস্তাক হোসেনের জীবনমুখী কার্যকলাপের কথা জেনে মুগ্ধ ও বিস্মিত হয়েছি। তার মতো মানুষ আজ বিরল। এমন জীবন দরদি ও মানব দরদি মানুষ এখন আমাদের খুব দরকার। লেখক তালিকায় যেমন রয়েছেন বর্ষিয়ান কবি, সাহিত্যিক, অধ্যাপক, গবেষক, তেমনই রয়েছেন উদীয়মান প্রকাশক, সম্পাদক, প্রবন্ধকার, গবেষকরাও। Bureau report, channel ten.